হ্যাঁ, এখন আমাদের পশ্চিমবঙ্গে সব জায়গাতেই শুষ্ক আবহাওয়া রয়েছে, আর আগামী কয়েকদিনেও শুষ্ক আবহাওয়ায় বিরাজ করার সম্ভাবনা রয়েছে। এখন আমাদের রাতের তাপমাত্রা যেটা রয়েছে, রাতের তাপমাত্রা বেশিরভাগ জায়গাতেই স্বাভাবিক রয়েছে। এক দু জায়গায় পশ্চিমের কয়েকটা জেলাতে স্বাভাবিকের থেকে এক দু ডিগ্রি কম রয়েছে, যেমন আমাদের পুরুলিয়া জেলায় এবং বীরভূম জেলাতে কিছুটা কম রয়েছে এক দু ডিগ্রি, বাকি বেশিরভাগ জেলাতেই স্বাভাবিকের কাছাকাছি আছে। আর এই ন্যূনতম তাপমাত্রা বা রাতের তাপমাত্রা আগামী কয়েকদিনে আর তারতম্য হওয়ার সম্ভাবনা নেই, খুব বেশি তারতম্য হবে না, স্বাভাবিক বা স্বাভাবিকের কাছাকাছি থাকবে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে যেটা রয়েছে, কলকাতাতে এখন মূলত পরিষ্কার আকাশেই থাকবে, আর তাপমাত্রাও খুব বেশি তারতম্য হওয়ার সম্ভাবনা নেই। এখন রাতের তাপমাত্রা বা ন্যূনতম তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি, যেটা উনিশ থেকে কুড়ির মধ্যে মাঝামাঝি আগামী দু চার দিন থাকার সম্ভাবনা রয়েছে। আর সর্বোচ্চ তাপমাত্রাও এখন তিরিশ আমাদের স্বাভাবিক, এই উনত্রিশ থেকে তিরিশ এর মাঝামাঝি থাকবে আগামী কয়েকদিন। আর আমাদের আরেকটা যেটা বঙ্গোপসাগরের জন্যে, বঙ্গোপসাগরে যেটা বলা হয়েছিল যে গতকালকে ঘূর্ণাবর্ত আমাদের স্ট্রেট অফ মালাক্কাতে, যেটা সাউথ আন্দামান সিজের দক্ষিণ দিকে পড়ে, ওই এলাকাতে ছিল, সেটা আজকে ওই এলাকাতেই রয়েছে। আগামীকাল এর আশেপাশে এটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা সাউথ, যেটা আমাদের দক্ষিণ আন্দামান সাগরের অঞ্চলে হবে, এবং তারপরে এটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে এসে দক্ষিণ আমাদের দক্ষিণ বঙ্গোপসাগর, মূলত আমাদের পূর্বাংশে, মানে পূর্ব দক্ষিণ বঙ্গোপসাগরে এটি অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে, এবং তারপরেও এটা পশ্চিম উত্তর পশ্চিম থেকে সরে গিয়ে আরও শক্তিশালী হতে পারে। তবে এর প্রভাব আমাদের দিকে অন্তত আগামী সাত দিনের মধ্যে তো আমি বললাম আমাদের রাজ্যে শুষ্ক আবহাওয়াই থাকবে। আর যেটা রয়েছে যেমন আমাদের শুষ্ক আবহাওয়াই থাকবে, তাপমাত্রাও তেমন তারতম্য হবে না। এর জন্য যারা আমাদের মেনলি আন্দামান সাগরের প্রভাব থাকবে, আন্দামানের জন্য আমাদের মৎস্যজীবীদের জন্য বলা হয়েছে যেতে মানা করা হয়েছে, এবং আন্দামানের যেটা দ্বীপপুঞ্জ রয়েছে ওই এলাকাতেও আবহাওয়া এখন খারাপ থাকবে। যারা আমাদের টুরিস্ট যাবে তাদেরকে সতর্কতা অবলম্বন করে থাকা ভালো।